ছোটু, লম্বু আর শয়তান ডঙ্কি ও শহরের ভূতের গলি। শহরের এক কোনায় বাস করে তিন বন্ধু, ছোটু, লম্বু আর তাদের আজব বন্ধু শয়তান ডঙ্কি। ছোটু ছিল চঞ্চল, লম্বু একটু ভাবুক আর ডঙ্কি ছিল সব সময় দুষ্টু বুদ্ধিতে ভরা। তারা সারাদিন শহরের নানা জায়গায় ঘুরে বেড়ায়, মজা করে, খেলে আর মাঝে মাঝে ছোটখাটো দুষ্টুমি করত। একদিন রাতের দিকে তারা শহরের পুরনো গলিটার দিকে গেল। এই গলিটা নিয়ে অনেক গল্প আছে, লোকেরা বলে সেখানে রাতে নাকি ভূত দেখা যায়। ছোটু অবশ্য ভূত বিশ্বাস করে না, লম্বু ভয় পায় কিন্তু মুখে কিছু বলে না, আর ডঙ্কি তো বরাবরই সাহস দেখায়। ডঙ্কি বলল,
চলো ওই গলির শেষ প্রাচীন বাড়িটার সামনে যাই, যদি ভূত থাকে দেখি কে কাকে ভয় দেখায়।
তারা গলির ভেতর হাঁটতে লাগল। হঠাৎ বাতাসটা ঠান্ডা হয়ে গেল, কুকুরের হালকা গর্জন আর দেয়ালের ছায়া যেন নড়ছিল। চারপাশে নিস্তব্ধতা, কেবল নিজেদের পায়ের শব্দ শোনা যাচ্ছিল। ছোটু ফিসফিস করে বলল,
তোমরা কিছু শুনছ?
লম্বু বলল,
আমি আমি তো কিছুই না, মানে হ্যাঁ, একটা আওয়াজ আসছে।
তখনই পেছন থেকে এক ঠান্ডা কণ্ঠ ভেসে এল,
তোমরা আমরা আমার
তিন বন্ধু থমকে গেল। পেছনে তাকিয়ে দেখল এক ছায়ামূর্তি ধীরে ধীরে ভেসে আসছে। ডঙ্কি সাহস করে বলল,
তুমি কে? আমরা তো শুধু ঘুরতে এসেছি।
ভূত বলল,
এই গলি আমার। যারা এখানে আসে তাদের আমি গুলিয়ে ফেলি, যেন।